কলকাতার ফ্যান্সদের জন্য কিন্তু আজকে একটা ব্যাপক ভিডিও আছে আমাদের কাছে, সেটা হচ্ছে কলকাতার all time playing 11।
all time
আমরা 2008 থেকে সেই শুরু করব, তারপরে 2026-এর অকশান অবধি আসবো।
8 থেকে, ওরে বাপরে। হ্যাঁ।
এইখানে যা যা প্লেয়াররা খেলেছে এতদিন কলকাতার হয়ে, প্রত্যেকটা এই ব্যাপারটা কিন্তু সোজা না বানানো, কারণ হচ্ছে লেজেন্ডরা, যেমন লেজেন্ডরা বলতে গেলে Chris Gayle, Brendon McCullum, Jacques Kallis, তোর ব্র্যাড হক থেকে শুরু করে লেজেন্ডরা কিন্তু কলকাতায় খেলে গেছে আগাগোড়া।
হুম হুম, না না না। Jacques Kallis, ওরে বাপরে।
রিকি পন্টিং, শোয়েব আক্তার, কত কত প্লেয়াররা আছে যারা কলকাতায় খেলে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এর মধ্যে থেকে বেছে বানানো কিন্তু অতটা সোজা নয়। তো আমরা আজকে কলকাতার প্লেয়িং 11 বানাতে চলেছি যে অল টাইম।
মানে অল টাইম, হ্যাঁ, প্লেইং 11, হ্যাঁ।
তবে এর মধ্যে কিছু কিছু শর্ত আছে, সেটা হচ্ছে সবার প্রথম শর্ত যেটা আমি বলবো, আজকের যে t20 cricket চলছে আজকের ডেটে, সেটাকে কিন্তু আমরা কনসিডার করে টিমটা বানাবো।
হুম,
যেমন গেস কর,
মানে যাক মনে হচ্ছে স্ট্রাইক রেটটাকে ফলো করে আর কি প্লেয়ার, হ্যাঁ।
হ্যাঁ, মেন হচ্ছে যেমন কি গেস কর যে এসআরএইচের সঙ্গে খেলা, মনে করুন যে এসআরএইচের সঙ্গে খেলা, তো আমার সেখানে আমার পুরনো প্লেয়ারদের রজত ভাটিয়াকে দিয়ে চলবে না, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে।
হুম, 250 রান। <chuckles> হ্যাঁ।
তো আমাকে সেই হিসাবে কনসিডার করে যে আজকের ডেটে কোন কোন প্লেয়াররা চলবে, পুরনো প্লেয়ার নিলেও আজকের ডেটে যারা যারা এখনও অবধি টিকে থাকার মতো আর কি টি20-তে, তাদেরকে নিয়ে কিন্তু বানাবো আজকের প্লেয়িং 11টা।
হুম হুম, স্ট্রাইকের আগে মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, স্ট্রাইক রেটের ওপরে কিন্তু ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড করছে।
হ্যাঁ, অবশ্যই স্ট্রাইক রেটটা ডিপেন্ড করছে। আর কি আর কয়েকটা জিনিস যেটা ধ্যান রাখার মতো সেটা হচ্ছে বিদেশি চারজন থাকবে, যেমন হয় আর কি।
যেমন হয়, হ্যাঁ।
তো ইম্প্যাক্ট প্লেয়ার আমরা রাখবো আজকে, যেমন টি20-তে ইম্প্যাক্ট প্লেয়ার রাখবো।
হুম, ইম্প্যাক্ট প্লেয়ার, হ্যাঁ আছে।
আর হচ্ছে আমরা কিন্তু প্লেয়ারদের প্রাইম ফর্মের কথা বলবো, যাদের সিলেক্ট করেছে আজকে প্রাইম ফর্মে যেমন ছিল তাদের কিন্তু, যেমন আমি যদি একটা বলি উমেশ যাদব, উমেশ যাদবের কিন্তু এখনও খেলে, কিন্তু হচ্ছে উমেশ যাদব রিসেন্টলি রিটায়ারমেন্ট করেছে আর কি, কিন্তু এখনকার যদি ফর্ম ধরি সেটা হবে না।
হুম হুম, না এখন, হ্যাঁ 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 হ্যাঁ,
উমেশ যাদব 2014-তে যেমন ছিল সেরকম প্লেয়ার কিন্তু আমরা সেরকম প্লেয়ার নিয়েছি যে প্রাইম ফর্মটা ধরবেন সবসময় আর কি।
মানে তখনকার সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চারটে বিদেশি তো বললাম, প্রাইম ফর্মও বললাম, আর হচ্ছে এমন এমন প্লেয়ার নিয়েছে এর মধ্যে যারা মিনিমাম কলকাতার হয়ে 2-3টে সিজন খেলেছে মিনিমাম, হ্যাঁ এক সিজন খেলে চলে গেছে এরকম না, মোটামুটি 2-4 বছর খেলেছে, তাদেরকে কিন্তু আমরা এখানে কনসিডার করেছি টিমের মধ্যে।
2 বছর কি 4 বছর, হ্যাঁ 2-3 বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-4 বছর খেলেছে। হুম,
তো আর টাইম ওয়েস্ট না করে সবার প্রথম যে আমি টিমের মধ্যেই চলে আসে আর কি বলতে গেলে, সবার প্রথমে গৌতম গম্ভীর হচ্ছে এখানে বড় একজন কন্টেন্ডার ওপেনিংয়ের জন্য।
<chuckles> ওপেনার,
সবাই বলবেন গৌতম গম্ভীরের কেকেআররা অলরেডি কেকেআর ফ্যান্সরা গৌতম গম্ভীরকে তো একদম লেজেন্ড হিসাবে দেখে, কিন্তু আমরা এখানে গৌতম গম্ভীরকে রাখিনি টিমে।
হ্যাঁ, যেহেতু 2012-14-তে ক্যাপ্টেন করে জিতেছিল। হুম, না,
রেখেছি কোথায় আগেই বলে দিই, গৌতম গম্ভীর কিন্তু আমাদের কোচ হিসাবে থাকবে।
ইয়াস, মানে লাস্ট, হ্যাঁ, যেহেতু লাস্ট 2000, হ্যাঁ, 24-এ জিতেছিল।
গৌতম গম্ভীরকে আমরা রাখিনি টিমের মধ্যে, ক্যাপ্টেন হিসাবে নেই আর কি। হ্যাঁ, তার কারণটাও বলে দিচ্ছি, গৌতম গম্ভীরকে যে স্ট্রাইক রেটে খেলে আজকের দিনে কিন্তু সেই স্ট্রাইক রেট চলবে না, পরিষ্কার কথা, যেই কম্পিটিশান হয়েছে আর কি।
হুম, না, মানে আমরা প্রথমে, হ্যাঁ, আমরা ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা স্ট্রাইক রেটটাকে ফলো করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো সবার প্রথমে যে আমরা ওপেনারকে রাখছি সেটা হচ্ছে সুনীল নারিন, অল টাইম KKR legend bowler, allrounder বলা যেতে পারে আর কি, যাকে গৌতম গম্ভীরই বানিয়ে দিয়ে গেছে আর কি।
হুম, হ্যাঁ, যে দুবার মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লাস্ট 12-14-তে যেবার যে জিতেছিল ভূমি, হ্যাঁ, 24-এ, ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই 24-এ কত রান করেছে তাহলে? 500 রান করেছে, তাহলে প্রায় 500 রান করেছে। তো সুনীল নারিন যেই বছর খেলে সেই বছর কিন্তু একদম জিতিয়ে দিয়ে যায়, মোদ্দা কথা।
হ্যাঁ, ধামাকাদার জিতিয়ে দিয়ে দিয়ে একদম।
তো আমরা সেই প্রাইম ফর্ম নিয়ে চলছি এখানে, সুনীল নারিনকে আমরা রাখছি প্রথমে।
হুম,
তার সঙ্গে ওপেনার রাখছি যাকে শুভমান গিল না, তার সঙ্গে ওপেনার যাকে রাখছি সেটা হচ্ছে ব্র্যান্ডন ম্যাককালাম।
না, ও হ্যাঁ, না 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 না,
আমার মনে হয় না দ্বিতীয় কথা বলতে হবে একে নিয়ে, ঠিক আছে। এখানে ওপেনিং অনেকে ছিল, ক্রিস গেল ছিল, ক্রিস গেলকে আমরা রাখতে পারতাম, কিন্তু ব্র্যান্ডন ম্যাককালাম যে কনসিস্টেন্সি দেখিয়েছে, মার্কা মারা আইপিএল শুরু করেছে কলকাতার হয়ে, কলকাতার যে ব্র্যান্ড ভ্যালু একটা ম্যাচে বাড়িয়ে দিয়েছিল, প্রথম ম্যাচ আইপিএল 2008-এর প্রথম ম্যাচে বাড়িয়ে দিয়েছিল।
সেটাই, মানে প্রথম ম্যাচ থেকে যে 153 না, হ্যাঁ, 153, বাপরে! হ্যাঁ। হুম, সত্যি তাই। প্রথম ম্যাচ আরসিবির সাথে ছিল। হুম।
হ্যাঁ, তো এখানে আমরা যার জন্য ব্র্যান্ডন ম্যাককালামকে সুনীল নারায়ণের সঙ্গে রাখছি।
হুম।
আজকের ডেটে টি20 একদম রিলেভেন্ট প্লেয়ার থাকবে এখনও, কোনো রকম কোনো ডাউট নেই এতে।
হুম, হুম, হুম। না।
তো 3 নম্বর প্লেয়ারের যদি আমরা আসি, ও আরেকটা প্লেয়ার ফিল সল্টকেও রাখতে পারতাম আমরা এখানে ওপেনিংয়ে হয়ে, কিন্তু এক বছর খেলে গেছে।
হুম, না ফিলসন, হ্যাঁ, ১ বছর না ২ বছর, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ম্যাককালাম ম্যাককালামই ভাই, ম্যাককালামের যারা জানে তারা জানে ম্যাককালাম যে কী ডান্ডা দিতে পারে, একমাত্র বলতে পারবে পুরনো যারা খেলা দেখে তারাই।
না, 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 না। অবশ্যই। <chuckles>
তো 3 নম্বরে এখানে আমরা রাখছি সূর্যকুমার যাদবকে, এবং সূর্যকুমার যাদব আমাদের টিমের ক্যাপ্টেনও থাকবে।
হুম।
কারণ হচ্ছে সূর্যকুমার যাদবকে কলকাতা অনেক বছর খেলিয়েছে কিন্তু ইউটিলাইজ করতে পারেনি একদমই।
অবশ্যই। না।
তো সূর্যকুমার যাদবকে আমরা এখানে 3 নম্বরে জায়গা দিচ্ছি কলকাতার হয়ে। গৌতম গম্ভীর গ্রুম করে এনেছিল সূর্যকুমার যাদবকে। এখন যারা যারা ছিল কলকাতার পুরনো প্লেয়ার, মানে মার্কা মারা প্লেয়ার, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা টিমের ক্যাপ্টেন।
হুম।
সূর্যকুমার যাদব মুম্বাইয়ের ক্যাপ্টেন না, কিন্তু আমরা এখানে ইন্ডিয়ান ক্যাপ্টেন। আশা করি ক্যাপ্টেন্সি নিয়ে কোনো ডাউট হবে না এখানে সূর্যকুমার যাদবের।
না, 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 কোনো ডাউট হবে না। কারণ সূর্যকুমারের যা ক্যাপ্টেনশিপের রেকর্ড আছে প্রেজেন্টলি, আমরা মানে সেই হিসাবে, হ্যাঁ, হ্যাঁ, সেই হিসাবেই রেখেছে আর কি।
হ্যাঁ, 80%-এর উপরে উইনিং পার্সেন্টেজ রয়েছে, 8খানা সিরিজ জিতে আসছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমরা এখানে কলকাতার ক্যাপ্টেনও কিন্তু সূর্যকুমার যাদবকে রাখছি, তার সঙ্গে Gautam Gambhir coach, deadly combination একদম, ঠিক আছে।
coach. হ্যাঁ, মানে এখন মানে কম্বিনেশন আর হচ্ছে প্রেজেন্ট, মানে তখনকার সময় কম্বিনেশন একই থাকতো। হুম।
হ্যাঁ, তো 4 নম্বরে যদি আমরা এরপরে আসি, 4 নম্বর প্লেয়ার, সেটা আমরা এখানে রাখছি নীতিশ রানাকে।
হুম।
কারণ এখানে শ্রেয়াস আয়ারকেও রাখা যেত, আমরা এরকম অপশনও বলে দেবো যে এখানে এখানে রাখা যাবে।
অপশনে বলে দেবো। হ্যাঁ, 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 এটা ঠিক। হ্যাঁ।
তো নীতিশ রানাকে আমরা এখানে রাখছি, তার কারণ হচ্ছে শ্রেয়াস আয়ার আর নীতিশ রানা দুজনে প্রায় একই। নীতিশ রানা যেভাবে কলকাতাকে সার্ভ করেছে, খুব এরকম কম প্লেয়ারই আছে যারা সার্ভ করেছে কলকাতাকে, ঠিক আছে।
হুম। হুম, না, না। হুম।
এরকম মানে গিনাচোনা কলকাতার মুখের মধ্যে একটা, ঠিক আছে। এখানে বোলিং করে দিতে পারবে, ব্যাটিং অনেক, হ্যাঁ অনেক বছর ম্যাচ জিতিয়েছে, 135-40-এর স্ট্রাইক রেট আছে আইপিএলের মধ্যে।
তাও কি অনেক অনেক বছর, হ্যাঁ, ৬-৭ বছর, হ্যাঁ। হ্যাঁ। এছাড়াও আরেকটা প্লেয়ার ছিল মনীষ পান্ডে। হ্যাঁ, হ্যাঁ।
মনীষ পান্ডে 4 নম্বরে খেলে, কিন্তু আজকের ডেটে যদি আমরা দেখি নীতিশ রানা কিন্তু ভালো, লাস্ট আইপিএলেও ভালো ইনিংস খেলে গেছে কিন্তু আর এর জন্য।
কিন্তু আজকের ডেটে, ইয়েস, আজকের ডেটে অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো যাই হোক, ছেড়ে দেবে এটা আমরা ভাবতে পারিনি, কিন্তু আমরা আমাদের টিমে রাখছি 4 নম্বরে নীতিশ রানাকে।
হুম। ৪ নাম্বার।
5 নম্বরে আসি আমরা যদি, 5 নম্বরে কিন্তু এখানে আমরা একজন মডার্ন প্লেয়ার এবং তার ও আরেকটা জিনিস বলে দিই, যে যেই পজিশনে খেলে তাকে কিন্তু সেই পজিশনে রেখেছি আমরা, যে একটা প্লেয়ার ভালো বলে তাকে আমরা 5 নম্বরে পাঠিয়ে দিলাম, যে 5টাই ব্যাটসম্যান।
হুম। পজিশনে আমরা সেইভাবে সিলেক্ট করেছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 না। মানে হ্যাঁ, একটা এক্সাম্পল দিলাম, মানে আমাদের ছিল উথপ্পা ছিল, রবিন উথপ্পা, যেহেতু ও ওপেন ছাড়া কলকাতায় কিন্তু খেলতো না।
হ্যাঁ, রবিন উথাপ্পা ছিল না না না, তাহলে আমরা কিন্তু এখানে 4-5 নম্বরে খেলাতে পারতাম, কিন্তু আমরা ওরকম কিন্তু রাখিনি এখানে।
ঠিক আছে? হ্যাঁ, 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 হ্যাঁ। না, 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 না।
তো এখানে আমরা 4 নম্বরে নীতিশ রানা, 5 নম্বরে এমন একটা প্লেয়ার রেখেছি যে অলরেডি 5 নম্বরে খেলে এবং বর্তমানেও খেলে কলকাতার হয়ে, 6 নম্বরেও খেলে আর কি।
হুম। হ্যাঁ। হুম।
আমরা এখানে রিঙ্কু সিংকেই কিন্তু রাখছি। রিঙ্কু সিং 2018 থেকে কলকাতাকে সার্ভ করে আসছে, ঠিক আছে, নো ডাউট একজন ফিনিশার, মানে এখন নালে T20 ওয়ার্ল্ড কাপের টিমে থাকতো না অন্তত।
হ্যাঁ, হ্যাঁ। প্রথম ২-৪ বছর, হ্যাঁ, হ্যাঁ। না, আরেকটা কথা বলেছি, প্রথম ২-৪ বছর ও চান্স পায়নি টিমে, কিন্তু যখন থেকে চান্স পেয়েছে পারফরমেন্স ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে কেন হ্যাঁ ফাটিয়ে, আর আমি তো বলবো রিঙ্কু সিংকেও ইউটিলাইজ করতে পারিনি কলকাতা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো 5 নম্বরে এখানে রিঙ্কু সিংকে রাখছি আমরা, কোনো ডাউট নেই এর মধ্যে, আপনারাও জানাবেন এর মধ্যে আপনাদের।
হুম, হুম।
আর 5 নম্বরে কলকাতা সেরকম কোনো গ্রেট প্লেয়ার আসেওনি, পুরো হিস্ট্রিতে আসেনি।
নেই, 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 নেই। মানে এসছিল সেটা বিদেশি, কিন্তু আমরা বিদেশি চারজন স্লট, হ্যাঁ, চারজন স্লট যেহেতু, হ্যাঁ, বিদেশি আরেকটা কথা বলছি, সাকিবুল হাসান, এটা ৫ নম্বর রাখতে পারতাম, কিন্তু হ্যাঁ, ওটাই তো বলছি, ওটাই তো বলছি।
আমরা বিদেশি রাখতে পারবো না, বিদেশি এখানে রাখলে অনেককেই রাখা যেত। সাকিব আল হাসান ছিল, জ্যাক ক্যালিস, জ্যাক ক্যালিসকে রাখতে পারছি না আমি, তাহলে লেজেন্ড প্লেয়ার,
আমরা যেহেতু চারজন ওভারসিজ রাখতে পারবো দেখে আমরা রাখতে পারিনি।
এই জন্য আমরা রাখতে পারছি না এখানে।
হ্যাঁ।
তো 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে আমরা যাকে রাখছি সেটা হচ্ছে
হুম। ভাই সাহেব, ইউসুফ ভাই।
ইউসুফ পাঠান। মনে আছে নিশ্চয়ই, পুরো ফ্ল্যাশব্যাক এসে গেল একদম চোখের সামনে।
হ্যাঁ। ওরে ভাই, প্রচুর প্রচুর।
ইউসুফ পাঠান এমন এমন ম্যাচ জিতে দিয়েছে, বোলিং করেও ব্যাটিং করেও।
হ্যাঁ। হুম
কারণ হচ্ছে ইউসুফ পাঠানের নামে কিন্তু কলকাতার হয়ে 2061 রান করেছে কলকাতার হয়ে, প্লাস হচ্ছে 28টা উইকেট আছে ইউসুফ পাঠানের নামে।
হুম হুম হুম।
আমরা স্যালিউট জানাই এখনও অবধি ইউসুফ পাঠান যেভাবে কলকাতাকে সার্ভ করেছে, 6 নম্বরের জন্য একদম পারফেক্ট জায়গা ইউসুফ পাঠানের।
মানে হ্যাঁ, স্যালুট। এই জায়গা কেউ হ্যাঁ, এই জায়গা কেউ নিতে পারবে না কলকাতার। পারফেক্ট। হ্যাঁ।
তো 6 নাম্বার, আর স্ট্রাইক রেট তো বলে লাভই নেই নিশ্চয়ই, সেই 22 বলে 69 মনেই আছে আপনাদের কলকাতা ফ্যান্সদের আর কি বিশেষ করে।
হুম হুম।
তো 6 নম্বরে ইউসুফ পাঠান, 7 নাম্বারটা কি বলতে হবে? হ্যাঁ, যে কোনো আইপিএলের টিমে চান্স পাবে 7 নম্বরে সেই।
<laughs> মানে আমি বলবো 7, সেটাই তো আমি বলবো 7 নাম্বার পুরো একদম সিল মারা।
1 সেকেন্ড, 10 সেকেন্ড দিলাম, আগে গেস করেন 7 নাম্বার কে থাকবে।
ঠিক আছে। এই, হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ কমেন্ট করে দেবেন।
<laughs> দর্শক দর্শক ভেবেই নিয়েছে কাকে। <chuckles> হ্যাঁ।
আমরা 7 নাম্বার এখানে রাখছি the Russell, the Andre Russell, Russell the মাসেলকে রাখছি 7 নম্বরে।
One only. হ্যাঁ।
কেন রাখছি বলবো না, ঠিক আছে, স্বাভাবিক ব্যাপার এখানে ব্যাটে বলে কত দিক দিয়ে।
ইয়েস। হ্যাঁ। <laughs>
আর আরেকটা জিনিস কি, আমরা কিন্তু এই টিমটা প্রথম আজকের ডেটে আর কি যদি আমরা বলি, এটা বোলিং টিম বানিয়েছি, বোলিং ফার্স্ট টিম বানিয়েছি, ব্যাটসম্যান কিন্তু এর মাঝখানে ইম্প্যাক্ট হিসেবে ঢোকানো যাবে।
হুম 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 হুম। হ্যাঁ, ব্যাটসম্যান ঢুকবে, হ্যাঁ, ইম্প্যাক্ট হিসেবে রাখা আছে।
তো এখানে বোলাররা বেশিও আছে। আমি যদি একবার রিভাইজ করে নিচ্ছি, এখানে 7টা আমার ব্যাটসম্যান পেয়ে গেলাম, তার মধ্যে ইউসুফ পাঠান স্পিন বল করে, আন্ডার রাসেল ফাস্ট বোলিং করে, প্লাস হচ্ছে সুনীল নারিন একজন একদম খাচ্চা বোলার আছে, একদম স্পিনার, 1 নাম্বার স্পিনার আছে।
হুম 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 হুম। সুনীল নারায়ণ একজন স্পিনার, হ্যাঁ হ্যাঁ। হুম
তো 8 নম্বরে আমরা এখানে আসছি, 8 নাম্বার থেকে বোলার শুরু হয়ে যাবে, যেহেতু বোলিং হেভি টিম বললাম, মানে বোলিং ফার্স্ট টিম বললাম।
হুম
8 নম্বরে কিন্তু আমরা এখানে কুলদীপ যাদবকে রাখছি। কুলদীপ যাদব কলকাতা বলার কিছু নেই, কুলদীপ যাদবকে এখনকার দিনে টি20 সব থেকে রেলেভেন্ট বোলার এবং ইন্ডিয়া টিমে চান্স পাক না পাক টিমের সঙ্গে কিন্তু থাকে।
হুম। মানে মিস্ট্রি স্পিনার। হ্যাঁ। না এখন, হ্যাঁ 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 হ্যাঁ।
আর লেজেন্ড বোলার এখন লেজেন্ড হয়ে গেছে, ইউজি চাহালের পরে গিয়ে কুলদীপ যাদবই আছে এখন।
টিমের সাথে লেজেন্ড বলার। হুম হুম হুম
তো 8 নম্বরে কুলদীপ যাদব, 9 নম্বরে কিন্তু আমরা বরুণ চক্রবর্তীকে রাখছি।
হুম।
1 নম্বর T20 bowler, no doubt, এখানে এই টিমে যে কোনো টিমে চান্স পেয়ে যাবে, মধ্যে কথা হচ্ছে বরুণ চক্রবর্তী।
নো ডাউট। মানে তুই কম্বিনেশনটা ভাব, এদিকে কুলদীপ আর এদিকে বরুণ, মানে টিমটা কি হচ্ছে একটু শুধু দেখুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্ট্রি স্পিনারও আছে, দুখানা মিস্ট্রি স্পিনার আছে, তিনটে স্পিনার কিন্তু, সুনীল নারিন, কুলদীপ যাদব আর হচ্ছে তোর বরুণ চক্রবর্তী।
<laughs> হ্যাঁ, তিনটা স্পিনার ভাবা যায় না। হ্যাঁ, মানে কলকাতার পিচে ফাটিয়ে দেবে।
হ্যাঁ, ফাটিয়ে দেবে একদম।
<chuckles>
তো এখানে তো হলো 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10-এ হচ্ছে মিচেল স্টার্ক।
হুম হুম।
মিচেল স্টার্ককে আমরা রাখছি। এটা কিন্তু একটা, এটার উপরে আমি চিন্তায় পড়ে গেছিলাম, কারণ কয়েকটা লেজেন্ড বোলার আছে যারা কিন্তু কলকাতায় ছিল, খেলেছে অলরেডি, বিদেশি বলতে গেলে আর কি, বিশেষ করে যেমন তোর মিচেল স্টার্ক খেলেছে, Coulter Nile, Pat Cummins, Shoaib Akhtar, Brett Lee হ্যাঁ, তো শোয়েব আক্তার, ব্রেটলি আর কারা কারা খেলেছে বলতো কলকাতার মধ্যে।
এই কারণে রাখছে, হ্যাঁ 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 হ্যাঁ। হুম। বিদেশি, হুম। Pat Cummins, হ্যাঁ। এই Shoaib, হ্যাঁ, <chuckles> প্রথম 2 বছরই খেলেছিল আক্তার, ঠিক আছে। হ্যাঁ, বেটলি, হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু সব ছেড়ে মিচেল স্টার্ককে রাখছি, কারণ
কেন 2024-এ যা পারফরমেন্স দেখিয়েছে লাস্ট ম্যাচগুলিতে।
2024-ও বাদ দে না, স্টার্কের আমি এখানে প্রাইম ফর্ম ধরবো, আমি প্রাইম ফর্ম ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
কলকাতা ও তো খেলেইনি আইপিএলে বলতে গেলে, তো যদি আমরা স্টার্কের প্রাইম ফর্ম নিই এখন যেটা চলছে বলা যেতে পারে আর কি, তো এর থেকে ভালো প্লেয়ার নিশ্চয়ই হবে না।
খেলেনি। হুম হুম। নেই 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 নেই।
আমরা এখানে ব্রেটলির থেকেও এর জন্য মিচেল স্টার্ককে আগে রাখছি।
কাঁপছে কাঁপছে। হ্যাঁ
তো 11 নাম্বার লাস্ট প্লেয়ার আমরা একজন ইন্ডিয়ান রাখতে হবে এখানে, কারণ 4টে বিদেশি আমাদের হয়ে গেছে, মিচেল স্টার্ক আর হচ্ছে তোর ব্র্যান্ডন ম্যাককালাম আছে, মিচেল স্টার্ক আছে, সুনীল নারিন আছে আর আন্ডার রাসেল আছে, চারজন হয়ে গেছে।
হ্যাঁ। হুম। হুম। সুনীল নারায়ণ, অ্যান্ড্রে রাসেল।
আর এখানে আমরা 11 নম্বরে কিন্তু কয়েকটা অপশান ছিল, যার মধ্যে হর্ষিত রানা আছে, বৈভব অরোরা আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান বোলার ঈশান্ত শর্মা আছে, শিবম মাভি আছে।
হুম। হ্যাঁ, ঈশান্ত শর্মা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, সেরকম সেরকম বলার।
সেরকম বোলার নেই ইন্ডিয়ান বোলার, কারণ কলকাতা আগাগোড়ায় স্টার বিদেশি বোলার নিয়ে খেলিছে বেশিরভাগ।
হুম হুম হুম।
তো এখানে আমরা 11 নম্বরে রাখছি উমেশ যাদবকে।
হ্যাঁ, কেন উমেশ যাদব কিন্তু প্রথম দু তিন মানে যে ওপেনার সুইং কিন্তু ভালো করিয়েছে, সুইং।
হ্যাঁ হ্যাঁ, উমেশ যাদব কলকাতা যখন প্রাইম ফর্মে খেলতো, ও 60 ম্যাচে 64খানা উইকেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
আর 2014 আইপিএলের সময় 16টা মানে 17টা উইকেট ছিল যখন জেতে কলকাতা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো উমেশ যাদব আছে আমাদের 11 নম্বরে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে আমরা দুটো প্লেয়ার এখানে রেখেছি, তিনটে রাখা যায়, আমরা দুটো রাখছি এখানে আর কি।
হুম
তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ভেঙ্কটেশ আয়ারকে রাখছি আর দীনেশ কার্তিককে রাখছি।
হুম
তার কারণ 6-7 নম্বরে যদি 4-5 নম্বরে যদি দরকার হয় তাড়াতাড়ি উইকেট পড়ে গেল, ভেঙ্কটেশ আয়ার আছে।
হুম হুম হুম।
আর যদি 7 নম্বরেরও পরে গিয়ে উইকেট পড়ে যায়, আন্ডার রাসেলের উইকেট পড়ে যায়, তাহলে গিয়ে দীনেশ কার্তিক আছে।
আন্ডার রাসেল, হ্যাঁ হ্যাঁ। দীনেশ কার্তিক আছে।
আমরা যেটা দেখেছি আরসিবির হয়ে খেলেছে যেই টাইমটায়।
হ্যাঁ, স্লপ ওভারে বিশাল, হ্যাঁ, মানে দিতে পারে, হ্যাঁ।
আর কলকাতারও খেলেছে দীনেশ কার্তিক, অনেক বছর ক্যাপ্টেন্সি করেছে।
হুম
যাই হোক, আমাদের এটা মোটামুটি 12টা প্লেয়ারের টিম ছিল এখানে। আপনারা বলবেন আপনাদের কেমন লাগলো এই টিমটা। জানি মজা লাগে এগুলো দেখতে, আমাদেরও করতে মজা লাগে।
হুম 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 হুম। আমাদেরও করতে মজা লাগে।
তো আপনাদেরও জানাবেন এর মধ্যে কোন প্লেয়ার আসতে পারে, কোন প্লেয়ার বাদ যেতে পারে, আপনাদের মনে হয় যে কোন স্লটের জন্য কোন প্লেয়ার খেলতে পারে। যারা কলকাতার ফ্যান আশা করি তারা এনজয় করেছেন ভিডিওটাকে।
হ্যাঁ, বোলিং নিয়ে যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর কিছু কিছু প্লেয়ার এমন আছে যেখানে আমরা এখানে রাখতে পারিনি, যাদেরকে স্পেশাল মেনশন দিতে চাই।
রাখতে আমরা পারিনি, হ্যাঁ।
সবার প্রথম যে আছে সেটা হচ্ছে জ্যাক ক্যালিস। জ্যাক ক্যালিসকে আমরা রাখতে পারিনি এখানে, লেজেন্ড একজন প্লেয়ার, কলকাতার হয়ে কিন্তু হ্যাঁ কোচিংও করেছে, প্লাস হচ্ছে এত বছর খেলেও দিয়েছে কলকাতার হয়ে।
হ্যাঁ, কেন অলরাউন্ডার হিসাবে বলছি, হ্যাঁ। হুম
অলরাউন্ডার, বেস্ট অলরাউন্ডার, ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার, হ্যাঁ অল টাইম বেস্ট অলরাউন্ডার।
হুম। ওয়ার্ল্ডের বেস্ট, এটা ঠিক। হুম
তো জ্যাক ক্যালিস আছে, ক্রিস গেল আছে, ঠিক আছে। ক্রিস গেলের থেকে আমি এখানে নারিনকে আগে রেখেছি, কারণ নারিন বেশি সার্ভ করেছে কলকাতাকে আরও।
হুম হুম হুম
প্লাস হচ্ছে নারিন, ক্রিস গেল বা নারিন যেদিনই ওদের দুজনের যারই টাইম থাকুক সে কিন্তু খেলে দিয়ে যাবে আজকে।
হুম। ম্যাচ জিতিয়ে বার করে নেবে।
হ্যাঁ, খুব একটা ডিফারেন্স নেই।
না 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 না।
নারিন সেঞ্চুরি মারতে পারলে আমি এখানে রাখতেই পারি,
হ্যাঁ হ্যাঁ, নাইনের আরেকটা প্লাস পয়েন্ট কি, ও 4 ওভার পুরো একদম ফিক্সড।
একদম ফিক্সড বোলার, একদম সিমেন্ট বোলার একদম।
ওর জন্যই নারায়ণকে আমরা, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে গেল আছে, রবিন উথাপ্পা আছে, অনেক বছর খেলেছে কলকাতার হয়ে।
হুম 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 হুম।
আজকের দিনের জন্য দুজন প্লেয়ার, রবিন উথাপ্পা আর হচ্ছে মনীষ পান্ডে, এই দুজন প্লেয়ার রেলেভেন্ট না আজকে টি20-র জন্য আর কি।
উথপ্পা, হ্যাঁ, উথপ্পা এক সিজনে হায়েস্ট ইয়ে ছিল, প্লেয়ার অফ the, হ্যাঁ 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 হ্যাঁ।
দুবার তো কলকাতার হয়ে, প্লাস হচ্ছে রেকর্ডও আছে অনেক, ওই যে 40 রান করে পরপর 12টা না 14টা ম্যাচে পরপর 40 রান করেছে।
হুম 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 হুম
তো যাই হোক, আরেকটা প্লেয়ারের নাম মিসিং এখানে, সেটা আপনারা বলবেন যে এখনকার দিনে আর কি স্টার প্লেয়ার, সেটা হচ্ছে শুভমান গিল। শুভমান গিলকে কিন্তু আমরা রাখিনি ওপেনিংয়ের জন্য, কারণ সুনীল নারিন আর ব্র্যান্ডন ম্যাককালামের আগে নিশ্চয়ই আমরা শুভমান গিলকে রাখবো না আমরা এখানে।
হুম। আমাদের জায়গা নিয়ে নিয়েছে, আমাদের জায়গা নিয়ে নিয়েছে।
তো এখানে আমরা ক্যাপ্টেনও করবো না, আমরা রাখবো না এখানে শুভমান গিলকে, আমাদের দরকার নেই কলকাতার হয়ে, মানে কোনো হেড নেই, জাস্ট বলছি টি20-র জন্য হলে, ওডিআই হলে অবশ্যই রাখতাম আবার।
না, দরকার নেই। না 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 না। হুম হুম হুম
তো এটা মোটামুটি ছিল আমাদের আজকের ভিডিও, আজকের প্রেজেন্টেশন আমাদের কেমন লাগলো আপনারা ভালো করে বলবেন। ভিডিওর মধ্যে কেমন কোন কোন খুঁত কী লেগেছে না লেগেছে আপনারাও ভালো করে কমেন্ট করে বলুন।
হুম। আপনারা হ্যাঁ কমেন্ট করুন। হুম
হ্যাঁ, তো আমরাও আমাদের কন্টেন্ট আরও বেহতর করতে পারবো আর কি।
হুম।
তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর বেল আইকনটাকে দাবাবেন, এবং যাতে আমাদের অ্যালগোরিদমটা আর কাজ পুশ করে আমাদের ভিডিও আগে নিয়ে যেতে।
সাপোর্ট করুন, হ্যাঁ। হুম হুম। আর হচ্ছে মেন কথা হচ্ছে সাপোর্ট করুন। হুম হুম।
হ্যাঁ, তো আর কিছু বলছি না, এটা আজকের মতো এটুকুই, বাই।
Yes, bye.